সুদখোর মহাজন ইউনূস, আপনি হচ্ছেন এই বর্তমান যুগের, এই বর্তমান পৃথিবীতে নাম্বার 1 ফ্যাসিস্ট স্বৈর শাসক হচ্ছেন আপনি।
দর্শক বন্ধুরা, মিষ্টি বিতরণ করার সময় এসে গিয়েছে। বাংলাদেশ একটি দেউলিয়া রাষ্ট্র, এটা ঘোষিত হতে আর মাত্র 2 ধাপ বাকি।
শেখ হাসিনা ফিরবে। এখন শেখ হাসিনা ফেরার পথ অনেকগুলো আছে।
এদিকে আজ শেখ হাসিনা দেশে এসে ডক্টর ইউনূসের উপর প্রথম অ্যাকশন নেয়। ডোনাল্ড ট্রাম্প ও ভারতের সহযোগিতায় শেখ হাসিনা এখন ভয়ঙ্কর শক্তিশালী। সমন্বয়ক ও শিক্ষার্থীদের উপর কঠিন প্রভাব পড়ে। বাংলাদেশের সবাই আতঙ্কে আছে।
ডোনাল্ড ট্রাম্প, এই মানুষটার হাতে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে। এই মানুষটার কারণে পৃথিবী আরেকটা বিনাশের দিকে যাবে। তবে সকল বিনাশের পর সেখানে নতুন শক্তি উত্থাপিত হবে। 2025 সাল ঘিরে নানান ধরনের ভবিষ্যৎবাণী আপনার লিখিত আছে।
আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার বা সেনাবাহিনী দেশের সাথে গাদ্দারি করলো। আমি অ্যাকচুয়ালি কথা বলতেছি আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালের সরকারের ভিতরে আপনার সমন্বয়কদের কথা। যদিও এখন সমন্বয়ক নামে কোনো উচ্চারণ নাই, তাহলে তাদেরকে কি নামে ডাকবো? টুকাই কি টুকাই ডাকবো? আচ্ছা, ধরে নিলাম তাদেরকে টুকাই ডাকলাম। এখন এই টুকাইরা বলতেছে যে বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি দেশের সাথে রাষ্ট্রদ্রোহিতা করবেন।
এদিকে প্রধানমন্ত্রী হিসেবে এই দেশে আসছেন শেখ হাসিনা, এমনই কথা বলে সারা দেশকে নাড়িয়ে দিয়েছেন মাহফুজ আলম। 7 মাস পরে এমনভাবে কপাল খুলবে আওয়ামী লীগের কেউ ভাবতেই পারেনি।
গর্জে ওঠো আরেকবার, একটা একটা টার্গেট কর, কথা রাখছে। আমি আগেই বলেছি যে তবে জবাব যে এইভাবে দিবে সেটা কিন্তু আবার ভাবি নাই। তবে আফসোস আফসোস, কাকুর অবশ্য ধৈর্য বেশি, কিন্তু তারপরেও যেটা মারছে মোটামুটি 3 হাত 3.5 হাত, আর নাম উঠে এসেছে এবার কার?
আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
জি আপা। বাংলাদেশের পরিস্থিতি মোটেই সুবিধের নয়, যাকে বলে অরাজক পরিস্থিতি।
হ্যাঁ, এখন শেখ হাসিনা দেশে এসে সবকিছু স্বাভাবিক করবে। দর্শক শ্রোতা, শেখ হাসিনা দেশে আসা নিয়ে অনেক গুঞ্জন আমরা শুনতে পাচ্ছি। অবশেষে সকল গুঞ্জন সফল হয়েছে। গাইজ, আপনারা সবাই জানেন দেশের বর্তমান পরিস্থিতি, চুরি ডাকাতি ধর্ষণ অনেকাংশেই বেড়ে গিয়েছে। এখন কি হয়েছে যে শেখ হাসিনা দেশে এসে কি করবে, কি কি অ্যাকশন নিবে এবং কি কি ষড়যন্ত্রগুলো প্রকাশ করবে দেশের মধ্যে, সব কিছু কিন্তু ফাঁস হয়ে যায়। গাইজ, ডক্টর ইউনূসের উপর কিন্তু অনেক প্রভাব পড়ে। আর হ্যাঁ, দেশের বর্তমানে নির্বাচন দেওয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগ কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি না, গাইজ এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনারা কি চান আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক? আপনাদের মন্তব্য আপনারা ভিডিও শেষে কমেন্ট করবেন। এখন আসুন এই নিউজগুলো দেখে আসি কিভাবে শেখ হাসিনা দেশে আসতেছে এবং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট সর্বশেষ কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে।
ইউনূসকে একটি কথা বলতে চাই, আপনি রিয়ালিটি মেনে নেন, রিয়ালিটি মেনে আপনি পদত্যাগ করুন, আপনি এ দেশ ছেড়ে চলে যান, কারণ আপনার দিন শেষ। আপনি রিয়ালিটি মেনে নেন, আপনার পায়ের নিচে কোনো মাটি নেই। আপনি কি জানেন এই বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় নেতাকে? এই দেশে বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রী নেতা হচ্ছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। এটাই রিয়েলিটি। এই রিয়েলিটি আপনি মেনে নেন, মেনে তার কাছে ক্ষমতা দিয়ে হস্তান্তর করে আপনি বিদায় নেন।
মিস্টার ইউনূস, আপনাকে চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ যে আপনি ঘোষণা করেন, 24 ঘন্টার নোটিশে আপনি ঘোষণা করেন যে শেখ হাসিনা বাংলাদেশে আসবে, বাংলাদেশে কোনো রক্তপাত হবে না, ঢাকা শহরে শেখ হাসিনা আগামী 24 ঘন্টার মধ্যে আসবে। আপনি বাংলাদেশে 1 কোটি লোক তাকে সংবর্ধনা দিবে। আর অন the other hand আপনার সাথে চ্যালেঞ্জ করলাম, আপনি কোথাও যাবেন, কয়জন লোক হবে? আপনার রাষ্ট্রীয় পুরা রাষ্ট্রীয় মেকানিজম যদি আপনি ব্যবহার করেন, তারপর আপনি 50,000 লোক আপনি জড়ো করতে পারবেন না। This is the reality, this is the fact, is call the popularity. Sheikh Hasina বাংলাদেশে এত জনপ্রিয়, বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ শেখ হাসিনাকে ভালোবাসে। এই মানুষ এখন বুঝে গেছে যে আপনি আসিয়ার মতো একজন ছোট বাচ্চাকে, অবুঝ শিশুকে ধর্ষণের হাত থেকে বাঁচাতে পারেন না। এই বাংলাদেশের জনগণ বুঝে গেছে যে আপনি নারী সমাজকে রক্ষা করতে পারেন নাই, নারীদের ইজ্জত রক্ষা করতে পারেন নাই, নারীদেরকে তাদের সম্ভ্রম রক্ষা করতে পারেন নাই। কিন্তু এই বাংলাদেশে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এক হাতে গোটা বিশ্বটাকে নিয়ন্ত্রণ করেছেন, আর এক হাতে বাংলাদেশের জনগণকে নিয়ন্ত্রণ করেছেন। বাংলাদেশের জনগণকে তার নিরাপত্তার চাদরে, তার ভালোবাসার মমতার নিরাপত্তার চাদরে পুরো বাংলাদেশের নারী সমাজকে সে আগলে রেখেছিল। এটাই রিয়েলিটি, এটাই বাস্তবতা। এই বাস্তবতা, এই রিয়েলিটি মেনে ইউনূস তুমি পদত্যাগ করো। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার হাতে ক্ষমতা, সাংবিধানিক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নাও। যদি তুমি বিদায় নিতে পারো তাহলে তুমি জানে বেঁচে যাবে, আর যদি তুমি বিদায় নিতে না পারো তাহলে তুমি গণদোলার শিকার হবে। জনগণ তোমাকে এমন ভাবে পিটিয়ে মারবে, জনগণ তোমাকে এমন গণদোলায় দিয়ে তোমাকে মারবে, এই পৃথিবীর ইতিহাসে রচিত হবে এক নতুন অধ্যায় যে একটি দেশের প্রধান উপদেষ্টা গণদোলার শিকার হয়ে মৃত্যুবরণ করেছেন। এটাই হবে তোমার প্রায়শ্চিত্ত, এটাই হবে তোমার পরিণতি। এই রিয়েলিটি যদি তুমি মেনে নিতে না পারো তাহলে তোমার অবশ্যই এই পথে তোমার জীবন যাবে। আর যদি তুমি সেই রিয়েলিটি মেনে নাও, পদত্যাগ করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নাও। সুদের ব্যবসা করো, that's good, we don't have any problem with that, but Bangladesh নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করো না। তুমি রিয়েলিটি মেনে তুমি পদত্যাগ।
আচ্ছা, যদি তারা দেশের সাথে রাষ্ট্রদ্রোহিতা করে থাকে তাহলে সেটা হচ্ছে ভিন্ন কথা। আর যদি সেনাবাহিনী যদি এই ঘটনা না ঘটায় থাকে তাহলে আসলে কি করবেন? আমি অ্যাকচুয়ালি কথা বলতেছি আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে আপনার সমন্বয়কদের কথা। যদিও এখন সমন্বয়ক নামে কোনো উচ্চারণ নাই, তাহলে তাদেরকে কি নামে ডাকবো? টুকাই কি টুকাই ডাকবো? আচ্ছা, ধরে নিলাম তাদেরকে টুকাই ডাকলাম। এখন এই টুকাইরা বলতেছে যে বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি দেশের সাথে রাষ্ট্রদ্রোহিতা করলেন। আচ্ছা, তাহলে তিনি কোন অ্যাঙ্গেলে দেশের সাথে রাষ্ট্রদ্রোহিতা করলেন? আচ্ছা, ধরে নিলাম তিনি দেশের সাথে রাষ্ট্রদ্রোহিতা করছেন, তাহলে অন্তর্বর্তীকালের সরকার কেন এটার পদক্ষেপ নিচ্ছে না? এটার জবাবদিহিতা কিন্তু করতে হবে। আর তিনি দেশের সাথে কি এমন রাষ্ট্রদ্রোহিতা করলেন সেটার এভিডেন্স আমরা দেখতে চাই। আর যদি সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকার তিনি যদি দেশের সাথে কোনো রাষ্ট্রদ্রোহিতা করে নাই কিংবা কোনো ওই ধরনের ছিটাফোঁটা তার কেরিয়ার ভিতরে নাই, তাহলে যে নাকি বলল তার বিচার কি হবে না? কিংবা তার বিচার কি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি করবে? আমি বলতেছি আমাদের বাংলাদেশের অন্যতম একজন সমন্বয়ক আপনার মাহিন, আমি মাহিনের কথা বলতেছি। তিনি আপনার আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকে ডিরেক্ট বলে দিলেন, যখন নাকি আপনার 26শে ফেব্রুয়ারি আপনার আমাদের বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি সেনাবাহিনীর উদ্দেশ্যে একটা ভাষণ রাখেন যে বাংলাদেশের সার্বভৌমত্বকে আমাদের রক্ষা করতে হবে, বাংলাদেশের আমাদের স্বাধীনতাকে রক্ষা করতে হবে, দেশের স্বার্থে আমাদেরকে সব সময় এগিয়ে আসতে হবে এবং নিজেদের ভূমিকা যাতে দেশের জন্য হয়, রাষ্ট্রের জন্য হয়, কোনো নির্ধারিত সরকারে যাতে গোলাম না হয়ে যায়, আমাদের এভাবে থাকতে হবে। আচ্ছা, সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি এই কথাগুলো বললেন। আচ্ছা, এই কথার ভিতরে আপনার কাছে আমি অ্যাজ আপনি অডিয়েন্স আমি আপনাকে জিজ্ঞাসা করতেছি, কোন অ্যাঙ্গেলে তিনি রাষ্ট্রদ্রোহিতা করলেন? এই সমন্বয়ক মাহিন তিনি ডিরেক্ট বললেন, যখন নাকি আপনার 26শে ফেব্রুয়ারি সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি সেনাবাহিনীর উদ্দেশ্যে এই ভাষণটি রাখেন, ঠিক তখন এই মাহিন এসা এই ধরনের বক্তব্য দেয় যে আপনি দেশের সাথে রাষ্ট্রদ্রোহিতা করতেছেন বা আপনি দেশের সাথে রাষ্ট্রদ্রোহিতা করছেন। তাহলে তিনি যে বক্তব্যগুলো রাখলো যে স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে, বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে, that means কি তিনি তো কোনো খারাপ কথা বলে নাই। তাহলে আপনারা আসলে কি মিন করতে যাচ্ছেন যে ৭১-এর এই সার্বভৌমত্বকে রক্ষা করতে চায় এই বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকার, এতেই কি তিনি রাষ্ট্রদ্রোহিতা করে ফেললেন বলেন? তাহলে আপনারা ডিরেক্ট বলে দেন, মানে আপনাদের জায়গাটা আমি বলতেছি সমন্বয়কদের, তাহলে আপনাদের জায়গাটা আপনারা স্পষ্ট ক্লিয়ার করেন যে আপনারা ৭১-এর কে আপনারা মুছে ফেলতে চান, আপনারা বাঙালিত্বকে মুছে ফেলতে চান, আপনারা পাকিস্তানি হতে চান, কিংবা বাংলাদেশটাকে পুনরায় পাকিস্তানে আপনারা বানাতে চান, এইভাবে বলে দেন। যদি আপনারা এভাবে বলেন তাহলে মেনে নিব যে বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি দেশের সাথে রাষ্ট্রদ্রোহিতা করতেছে, কারণ এটা তো পাকিস্তান আর তিনি বাংলাদেশ বানাতে যাচ্ছে, তাহলে তিনি পাকিস্তানে বসবাস করে বাংলাদেশ বানাতে চায়, অবশ্যই তিনি দেশের সাথে সেই অ্যাঙ্গেলে রাষ্ট্রদ্রোহিতা করতেছে। আপনারা কি বলেন? আমি ডক্টর ইউনূসের কথা বলতেছি যে তিনি একজন সমন্বয়ক। আমাদের বাংলাদেশের মানে প্রতিটি সাধারণ মানুষের কিংবা আপনার হাই ক্লাস মানুষের আস্থার জায়গা হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী। তো এই সেনাবাহিনীকে নিয়ে আপনি রাষ্ট্রদ্রোহিতা বলে বেড়াবেন বা রাষ্ট্রদ্রোহিতার আপনি ট্যাগ দিয়ে দিবেন, কিংবা আপনি তাকে হুমকি দিবেন, ধমকি দিবেন, পদত্যাগ করাই ফেলবেন, এটা করবেন সেটা করবেন, তাহলে ডক্টর ইউনূসের এখানে এইটা কি দায়িত্বটা কি সরকার হিসাবে? সরকার হিসেবে আপনার দায়িত্বটা কি? আজকে আমরা বাঙালি জাতি আসলে কতটা নিচে নেমে গেলে একজন সমন্বয়ক তিনি ডিরেক্ট বলে দেন যে আপনি দেশের সাথে রাষ্ট্রদ্রোহিতা করতেছেন। আচ্ছা, আমি বলতে চাই এই সমন্বয়ককে যে এই যে আপনারা যে কোঠানা মেধা নিয়ে যে আন্দোলনটি করলেন, আরে 5ই আগস্ট যদি সেনা প্রধান কিংবা সেনাবাহিনী যদি আপনাদের পক্ষ নিয়ে কথা না বলতো কিংবা আপনাদের হয়ে শক্ত অবস্থান শেখ হাসিনার এগেনস্টে যদি না নিত, তাহলে আপনারা কি শেখ হাসিনাকে পতন ঘটাতে পারতেন?
কিছু করতে পারতেন, একটা চুলো বাঁকা করতে পারতেন না যদি সেনাবাহিনী আওয়ামী লীগেরই হয়ে কাজ করতো, একান্ত যদি আওয়ামী লীগের প্রপার্টি হয়ে যেত। কিন্তু সেনাবাহিনী তো করে নাই। সেনাবাহিনী কি কোনো সরকারের নয়, সেনাবাহিনী হচ্ছে রাষ্ট্রের। সেনাবাহিনী কিন্তু এই পরিচয়টা কিন্তু দেন। তারপরেও কেন এই সেনাবাহিনীকে রাষ্ট্রদ্রোহিতা কিংবা দেশের সাথে গাদ্দারি, এত বড় মিথ্যা অপবাদ কিংবা এত বড় একটা ট্যাগ রাষ্ট্রদ্রোহিতা? রাষ্ট্রদ্রোহিতা কারা করে? যারা নাকি টেরোরিস্ট, যারা নাকি জঙ্গিবাদী, তারা করে দেশের সাথে গাদ্দারি, তারা করে রাষ্ট্রদ্রোহিতা, তাই না? তো আমাদের এই বাংলাদেশের সেনাবাহিনী তারা কি টেরোরিস্ট? তারা কি জঙ্গিবাদী? তারা কি সন্ত্রাসী? আমার প্রশ্ন আপনাদের কাছে, তাহলে এই অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস তিনি কেন এখন পর্যন্ত এই যে সমন্বয়ক তিনি যে কথাটা বললো মাহিন, আপনারা তার ভিডিওটা দেখছেন, তার বক্তব্য শুনছেন, ভাইরাল হয়েছে কিন্তু অনেক প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে। তারপরও কেন এই প্রধান ডক্টর ইউনূস তিনি কোনো পদক্ষেপ নিচ্ছে না? কেন নিচ্ছে না?
আমাদের মুখ চেপে ধরেছিল, বা যে গণমাধ্যম 16টা বছর ধরে মিথ্যেকে আমাদের শুনিয়েছে, মিথ্যেকে গিলিয়েছে আর সত্য থেকে আমাদের সরিয়ে নিয়েছে বা সত্যের সামনে পর্দা দিয়ে দিয়েছিল, সে গণমাধ্যমের কজনের বিচার হয়েছে? ফারজানা রূপা শাকিলকে আটকালে কি দায় শেষ? কোথায় মুন্নি সাহা, কোথায় জয়ী মামুন, কোথায় আরো যারা ছিলেন, যারা টেলিভিশনগুলো দখল করে হাসিনা বন্দনা গাইতেন, তাদের কোনো বিচার হয়নি। আসলে কেন হয়নি এই বিষয়টি আলোচনার আগে আরো গুরুত্বপূর্ণ কথা হলো, বাংলাদেশের টেলিভিশনগুলোকে আজকে আপনারা যেমন দেখছেন, আপনার কি মনে হচ্ছে এই টেলিভিশনগুলোর চেহারা পাল্টে গেছে বা মানুষগুলো সব পাল্টে গেছে, বা তারা হঠাৎ করে সত্য বলতে শুরু করেছে 5 তারিখের পর? আসলে তা নয়। তাদেরকে উপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে, তোমরা এই মুহূর্তে চুপ থাকো, ওদের কথাগুলি বলো। কিন্তু ওদের কথাগুলো যখন বলবে, মাঝে মাঝে এমন কিছু কাজ তোমরা করবে বা এমন কিছু তথ্য উপাত্ত হাজির করবে যাতে করে 24-এর চেতনাগুলো ম্লান হয়ে যায়, 24-এর হিরোরা যেন ভিলেন হয়ে যায়, ইউনূস যেন ভিলেন হয়ে যায়, বিএনপি, বেগম জিয়া, তারেক রহমান কিংবা জামাত বা ইসলামী দলগুলো যেন ভিলেন হয়ে যায়। তোমরা এমন কাজ করবে যাতে মানুষ বলতে বাধ্য হয়, আগেই তো ভালো ছিলাম, হাসিনার সময়টি তো ভালো ছিলাম। আজকে দেখেন বাংলাদেশে হঠাৎ করে যখন একটার পর একটা আন্দোলন, মব তৈরি কিংবা দাবি আদায় সড়কে বিভিন্ন গোষ্ঠী রাস্তায় নামলো, সরকার প্রত্যেকটাকে কন্ট্রোল করলো, হঠাৎ করে পশ্চিমবঙ্গের আদলে নতুন করে বাংলাদেশে ধর্ষণের একটা ইস্যুকে সামনে হাজির করা হচ্ছে। হঠাৎ করে পুরুষগুলো একসঙ্গে এরকম খারাপ হয়ে গেল। প্রতিদিনই এখন আমরা দেখছি শিশুদের উপর। কারণ কি, শিশুদের উপর এই ঘটনাগুলো ঘটলে মানুষের কাছে এটা অনেক বেশি মানবিক হয়ে উঠবে, আক্ষেপের কারণ হবে, মানুষ ক্ষুব্ধ হবে, বিক্ষুব্ধ হবে। আমি মনে করি এগুলো কোনো গেমের অংশ হতে পারে, ষড়যন্ত্রের অংশ হতে পারে, বলছি হতে পারে। দর্শক, হঠাৎ করে এই আসিয়াকে ঘিরে মাঠে নামানো হলো লাকিকে। লাকি কিন্তু এতদিন চুপ ছিল। সুবর্ণচরে বিএনপিকে ভোট দেওয়ার জন্য যে কি বলবো, যে মহিলাকে, যার সন্তান ছিলেন একাধিক সন্তান, যে মাকে আওয়ামী লীগের সন্ডা পান্ডারা নষ্ট করেছিল, তাদের জন্য লাকিরা নামিনি, রোকেয়া প্রাসিরা নামিনি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কি ব্যর্থ হতে যাচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখন ক্ষমতা গ্রহণ করে, আমি তখন একটা কথা বলেছিলাম, আপনারা যারা আমাকে অনেকদিন ধরে দেখেন তারা জানেন, আমি এই কথা বলেছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একজন জ্ঞানী লোক, সে বাংলাদেশের জনগণের পালস বুঝবে, সে বেশি দিন ক্ষমতায় থাকবে না, যদি সে বেশি দিন ক্ষমতায় থাকে বাংলাদেশের জনগণ তাকে পচাবে। সেই পরিস্থিতির দিকে কিন্তু বাংলাদেশ যাচ্ছে। তার বিরুদ্ধে যারা আন্দোলন করে তাকে ক্ষমতায় বসাইছিল, তারাই কিন্তু অনেকেই তার বিরুদ্ধে কথা বলতেছে। এবং মজার ব্যাপার সেটা হচ্ছে একজন শিক্ষার্থী, আমি এই ভিডিওটা দেখে আসলে আমার নিজেরও কষ্ট লাগছে। একজন শিক্ষার্থী তার পরিবার চালানোর জন্য ফুটপাতে ব্যবসা করে, সে চুরি করে না, সে ছিনতাই করে না, ডাকাতি করে না, সে তার ফ্যামিলিকে চালানোর জন্য, অনেক ইয়াং একটা ছেলে, সে ফুটপাতে ব্যবসা করে। তারা এই ব্যবসাটাকে যখন ভেঙে দেয় তখন সে বারবার করে বলতেছিল, আমি চুরি করি না, আমি ডাকাতি করি না। ভিডিওটা দেখেন,
আমার ইউনিয়নের সামনে একটা ফুড কার্ট দিচ্ছে, আমি ছোট একটা ভাঙছে কে বল? আমি আপনি কেন ভাঙছেন এটা? আপনার দেশকে আমাকে চাকরি দিতে পারবে? আমি অ্যাজ আ স্টুডেন্ট, আমি গ্র্যাড হয়ে যদি আমার এই ফুড কার্টে রাস্তার ব্যবসা নামা লাগে, হ্যাঁ ধরেন, হ্যান্ডকাপ করেন, এক্ষুনি ধরেন, আমি যাবো জেলে। আমি মোহাম্মদপুর সরকারি কলেজ থেকে ইন্টার কমপ্লিট করছি, জাহাঙ্গীরনগরে এক্সাম দিচ্ছি, তাড়াতাড়ি আমার ফ্যামিলি চলতে পারতেছে না, আমার রাস্তা নামা লাগছে ব্যবসা করতে। আপনারা যে ভাঙছেন না কি ম্যাজিস্ট্রেট, আমার এটা ভাঙবে কেন? আমার টাকা পয়সা দিয়ে করা না। আপনার আমি কি কামলা দিচ্ছি না দেশে চুরি করছি না ছিনতাই করছি? আমি কি দেশে চুরি ছিনতাই করছি? আপনি আমার কার্ড ভাঙবেন কেন? আপনি আমার কার্ড ভাঙবেন কি হয় মামা? আমার আপু মারা।
আপনারা তো ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা দেখে কি বুঝতে পারলেন? পুলিশ আগের রূপে ফিরে যাচ্ছে। পুলিশ যে জনগণের বন্ধু হবে সেটা হয় নাই কিন্তু। এটা বাস্তব উদাহরণ। আমি প্রতিটা থানাতে গিয়ে দেখেন, আগে যে কাজগুলা করতো সেই কাজগুলো এখন ঘটতেছে। আগে বিএনপি নেতাকর্মীদের ধরতো, এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরে বাণিজ্য করতেছে। ছাত্রলীগের যে কোনো পদে ছিল তাকে হয়।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে শেখ হাসিনার দেশে আসা এবং এই বিষয়গুলো নিয়ে অনেক কথা হয়। দেশের রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়েও অনেকে অনেকের মন্তব্য প্রকাশ করে। দর্শক শ্রোতা, অনেকেই কিন্তু তাদের বক্তব্যের মাধ্যমে আমাদের দেশের মধ্যে অনেক অস্থিতিশীলতা ছড়ায়, সেইগুলো কথায় আপনারা কান দিবেন না। এবং শেখ হাসিনাকে নিয়ে তার দেশে আসা বা এসে গিয়েছে এইসব কথা নিয়ে যে অনেক কথা বলতেছে, তারা কিন্তু শুধুমাত্র অনলাইনের মধ্যে ছড়ায় এবং সেই কথাগুলোর কিন্তু কোনো ভিত্তি নেই। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছুই কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।